হ্যালো ভিউয়ার্স, মাইশা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি উপর আল্লাহর অশেষ মেহেরবানিতে। আমাদের এই চলমান প্রজেক্টটির কাজ করতেছেন মাইশা কনস্ট্রাকশন। আমাদের এই কাজ চলতেছে শরীয়তপুরে। এটা দোতলার ছাদের কাজ করা হচ্ছে, তিনতলা ফ্লোর, বিম বাঁধা কাজ চলছে। সেন্টারিং সম্পন্ন শেষে আমাদের বিম বাঁধার কাজ চলছে। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আপনারা চাইলে কনস্ট্রাকশন কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশনের কাজ করে যাচ্ছি, আমরা সারা বাংলাদেশ ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি। অনেক সততার মাধ্যমে আমরা কাজগুলি করে থাকি। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই দেখতেই পাচ্ছেন, আর তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন।
আনসাইজ দুটা উঠাই দাও।
আমরা ড্রয়িং ডিজাইনগুলি করে থাকি দক্ষ ইঞ্জিনিয়ার টিম দ্বারা, আমরা সাইট পরিচালনা করে থাকি দক্ষ ফোরম্যান দ্বারা, দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির কাজ আমাদের দ্বারাই করে নিতে পারেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।